হাসিটা ছিল দারুণ, এখন হাসিটা শুনে লোকে বলে পাগল।
যখন কেউ আমাকে পাগল বলে না, মান্না দে তার প্রতিবাদ করলেন রচনা বন্দ্যোপাধ্যায়, কিন্তু সে পাঠ মারাচ্ছেন না। নিজেই বলছেন সে কথা, নিজেই জানিয়েছেন যে যা বলে বলুক। চলতি লোকসভা নির্বাচনে হুগলি থেকে তৃণমূলের টিকিটে দাঁড়ানোর পর থেকে রচনাকে ঘিরে একের পর এক ট্রোলিং, কখনো ধোঁয়া ধোঁয়া বিতর্ক, আবার কখনো টক দই। সামাজিক মাধ্যমে মিম আকারে ঘুরে বেড়াচ্ছে সেগুলোই। সবচেয়ে বেশি ট্রোলড হচ্ছে তার হাসি। বিভিন্ন ক্লিপিংসে দেখা যাচ্ছে তার হা হা করে অট্টহাসি নিয়ে মশকরা করছেন সকলেই। এবার এই লাগাতার ট্রোলিং নিয়ে রচনাকে প্রশ্ন করা হলে তিনি কি উত্তর দিলেন জানেন? রচনার বক্তব্য, আগে হাসিটা ছিল দারুণ, এখন হাসিটা শুনে লোকে বলে পাগল। এখানেই শেষ নয়, হাত ঘুরিয়ে তাকে বলতে শোনা গেল ভালো, তবে যোগ করেন আমি হাসলেও সমস্যা। যে কোনো ধরনের প্রচারে তো প্রচারই। আমি ভীষণ পজিটিভ মাইন্ডের মানুষ, সব কিছুকে পজিটিভভাবেই দেখি, এটার মধ্যে আমি কোনো খারাপ দেখি না। যারা মিম করছেন তাদেরও লাইক সাবস্ক্রাইব দরকার, এটা তো তাদের রুজি রোজগার, আমি তাদের সাপোর্ট করি। এই ট্রোলে যে তিনি বিশেষ পাত্তা দিচ্ছেন না তা আকারে ইঙ্গিতে বলে দিয়েছেন রচনা। এই নির্বাচনে হুগলির মাটি কামড়ে রয়েছেন রচনা। তার প্রধান প্রতিদ্বন্দ্বী লকেট চট্টোপাধ্যায়। শেষ হাসি কে হাসেন এটাই এখন দেখার বিষয়।